গুরু চর মারলেন কে?
এক বেড়া, তুই 57 বছর গা, তুই এইভাবে বীরের গান দিয়ে যদি TikTok করস, 114 বছর TikTok করলে তুই ভাইরাল হইতে পারবি না। উঠ।
গুরু কিভাবে পারমু, আমি তো প্রতিবন্ধী।
কোনো সমস্যা নাই, TikTok তো প্রতিবন্ধী গুলাইকেই।
গুরু তাহলে কিভাবে ভাইরাল হবো আমি?
কিভাবে ভাইরাল হবি শুন, টিকটকের যত সেলিব্রিটি আছে সবার নামে খালি তুই বদনাম করবি।
প্রিয় TikTok বাসী, আজকে আমি আপনাদের মাঝে আমার জীবনের গল্প শেয়ার করব, আমি কিভাবে টিকটকে ভাইরাল হয়েছি।
ভাই
ধুর মিয়া, দিলাম তো ভিডিওটা নষ্ট কইরা।
আপনি TikTok সেলিব্রিটি কুদ্দুস না?
জি, আমি টিকটকে সেলিব্রিটি কুদ্দুস।
ভাই আমি আপনার বিরাট বড় মাপের ফ্যান, আমি আপনার সাথে একটা সেলফি করতে চাই।
না ভাই, ভাইরাল লোকের সাথে সেলফি তোলা ভাইরাল গুরু নিষেধ।
ভাইরাল গুরু আবার কেডা?
যার সাপোর্ট পেয়ে টিকটকে ভাইরাল হয়েছি সেই ভাইরাল গুরু।
তাহলে আমার ওই ভাইরাল গুরুর কাছে একটু নিয়ে চলেন।
ঠিক আছে, যেহেতু এত কইরা কইতাছেন তাইলে চলেন ভাইরাল গুরুর কাছে নিয়ে যাই।
চলেন।
গুরু তো এখনো আইতাছে না, এত দেরি করতেছে কে? ওই যে গুরু আইতাছে।
জয় প্রতিবন্ধী গুরুর জয়,
জয় প্রতিবন্ধী গুরুর জয়, জয় প্রতিবন্ধী গুরুর জয়, জয় প্রতিবন্ধী গুরুর জয়,
জয় প্রতিবন্ধী গুরুর জয়,
জয় প্রতিবন্ধী গুরুর জয়, জয় প্রতিবন্ধী গুরুর জয়, জয় প্রতিবন্ধী গুরুর জয়।
ওটা আমার এখানে ওটা।
জয় প্রতিবন্ধী গুরুর জয়।
এই বেটা, ঠ্যাংটা খুললে তো তাড়ে উঠে দে।
দিতেছি। গুরু ঠ্যাং তো খুলতেছে না।
এই বেটা, গুরুকে মাইরা লাবি নাকি?
এই বেটা, জুতা খুললে কইছি ঠ্যাং এনে উঠা দিবা।
ও আচ্ছা, আপনি বললেন না যে ঠ্যাংটা খুললে জুতাটা উড়াইতাম।
এই, কার কি সমস্যা কো আমারে?
গুরু এই বেটা, আমি আগে আইছি না গুরু কাছে? আমি দেবো আগে।
না বেটা, আমি আগে আইছি।
গুরু আমি আগে আইছি।
এই, তোরা মারামারি করস কা? এই তুই আগে, এই তুই যা। কি কারণে আইছিস আমার কাছে ক?
গুরু আমি তো ভাইরাল হইতে আইছি, আমি কি টিকটকে ভাইরাল হইতে পারমু?
পারবি না কেন, অবশ্যই পারবি। কেউ ফিরে না খালি হাতে, আসলে গুরুর আস্তানা।
গুরু কিভাবে পারমু, আমি তো প্রতিবন্ধী।
কোনো সমস্যা নাই, TikTok তো প্রতিবন্ধী গুলাইকেই।
তাই নাকি গুরু, আমি কিভাবে TikTok করলে ভাইরাল হবো?
কি প্রতিবন্ধী, কি সমস্যা তোর?
গুরু আমার তো একটা পা ভাঙা।
এটা কোনো সমস্যা হইলো? কোনো সমস্যা নাই, তুই বাসায় যায়া আরেকটা পা ভাঙিয়ে ফেলাবি। তারপরে এই যে তোরা আমি একটা টিকটকের মেশিন দিলাম, এই টিকটকের মেশিনটা এদিকে আগা, এই চোখে লাগাবি, লাগাইয়া এই তোর ফোনটা নিয়ে তোর TikTok আইডিতে ঢুইকা এদিকে আয়।
হ্যালো গাইস, আমি একজন টিকটকার, আমি প্রতিবন্ধী। আপনারা সবাই আমারে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ, আমি ভাইরাল হতে চাই, সবাই আমারে সাপোর্ট করবেন, ঠিক আছে? এইভাবে তুই যখন TIKTOK করবি, এই টিকটকের মেশিন ধরে দিয়ে দিছি, তুই ভাইরাল। যা
ঠিক আছে গুরু।
যা।
গুরু, আমি তো 57 বছর ধরে TIKTOK করতেছি, আমি তো এখনো ভাইরাল হইতে পারি না।
তুই 57 বছর ধরে TIKTOK করস, এখনো ভাইরাল হইতে পারস না। তো ঠ্যাং তো দেখতেছে এটা গাতাই গেছে।
গুরু, এর তো কোনো গাতা নাই, ঠ্যাং তো ঠ্যাঙের জায়গাতে আছে।
আরে বেকল, এটা হইলো ওই গাতা না তো, তোর এক পা কবরে গেছে, সেটার কথা কইতাছি। আর এদিকে আয়, তুই যে 57 বছর ধরে TIKTOK করস, ভাইরাল হস না, কিভাবে TIKTOK করস দেখি আমার একটা করে দেখা তো।
এমনই দেখাইতেছি।
দেখা, ধর আমার ফোন নে,
তুমি ভালোবাসা নাই বুঝি দাও, এই বুকে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই বুঝি দাও, এই বুকে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। কইছে না গুরু?
আয় এদিকে
গুরু সর মারলেন কিয়া?
আয়। বেড়া, তুই 57 বছর কা, তুই এইভাবে দিনের গান দিয়ে যদি TIKTOK করস, 114 বছর TIKTOK করলে তুই ভাইরাল হইতে পারবি না। উঠ,
গুরু তাহলে কেমনে আমি টিকটকটা করবো?
আমি তোরা দেখাইতাছি কিভাবে TIKTOK করার লাগে, সোজা দাঁড়া, দে মোবাইল দে, দেখ কিভাবে TIKTOK করার লাগে। তোমায় কত ভালোবাসি অন্তর যাবে যাবে।
গুরু, এটা তো আমাদের চেয়ে বেশি বীরের গান হয়েছে। এটা কোন গান হইলো?
তাহলে দেখা দেখা হল কোনটা কইলে ভাইরাল হবি দেখ। আরে বিড়ি হই হই আরে গাঞ্জা খাওয়াইলা, বিড়ি হই হই আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে বিড়ি তোর গাঞ্জা দিলা, আরে কোন কারণে বিড়ি তোর গাঞ্জা দিলা।
এবার ঠিক আছে গুরু। গুরু তাহলে আমি এভাবে TIKTOK করবো, তাহলে আমি যাই।
দাঁড়া দাঁড়া, তুই ভাইরাল মেশিন নিবি না? ভাইরাল মেশিন না হলে তো তুই ভাইরাল হবি না। আই দিকে, এটাই ভাইরাল মেশিন, লাগা লাগা, হ্যাঁ এটা লাগা,
ভাইরাল মেশিন আমার কোনটা? তাহলে গুরু যাই আমি।
যা।
গুরু, এই লোকটা টিকটকে ভাইরাল হতে চা, তাই আপনার কাছে নিয়ে আইছি।
এই এদিকে আয়, তুই কতদিন ধরে TIKTOK করস?
গুরু, আমি 5 বছর ধরে TikTok করতেছি, কিন্তু ভাইরাল হইতে পারি না।
এটা আমি 1952 সাল থেকে TikTok করতেছি, ভাইরাল হইতে পারতাছি না, তাই এখন ভন্ডামি করতেছি। আর তুই আইছিস তোর 5 বছর লয়া।
গুরু কি কইলেন আমি বুঝি নাই।
না কিছু না, তুই ভাইরাল হইতে পারবি, পারবি।
গুরু তাইলে কিভাবে ভাইরাল হবো আমি?
কিভাবে ভাইরাল হবি শুন, টিকটকের যত সেলিব্রিটি আছে সবার নামে খালি তুই বদনাম করবি। মনে করতে একজনের বাসায় গেলি, ওরে খাওয়াইলো, তুই আয়া কবি যে আমার খাওয়াই না। একজনে মনে করো যে তোরা একটা উপকার করলো, আমার উপকার করে না। যেমন কুদ্দুসে তোরে নিয়ে আইছে, তুই যখন ভিডিও করে কবি যে আমি কুদ্দুসের কাছে গেছিলাম একটু সেলিব্রিটি হওয়ার লেগিয়া, ভাইরাল হবার লেগিয়া, কুদ্দুস আমার নিয়ে গেছে না। এগুলা সব খালি বদনাম আর বদনাম কবি যারা সেলিব্রিটি আছে তাদের।
কিন্তু গুরু একজনের বদনাম গাওয়া তো ভালো না।
বেড়া বদনাম করা ভালো না, তুই আগে ভাইরাল হবে, ভালো কিছু করে মানুষ ভাইরাল হবার ফলে বদনাম টদনাম কয়া ভাইরাল হওয়ার লাগে, তারপরে ভাইরাল হইয়া তারপরে লাগলে ভালো কিছু করিস।
ঠিক আছে গুরু, এখন থেকে যত সেলিব্রিটি আছে টিকটকে সবার খালি বদনাম গামু বদনাম গামু করে করে আমি TikTok ভাইরাল হয়ে যাব।
মনে করবি তোর এইটাই কাম।
ঠিক আছে গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
যা।
গুরু, এই মাসে কিন্তু 10টা কাস্টমার এনে দিছি, আমার টাকাটা ঠিক মতো দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, 10টা কাস্টমার আছে তোরে দেই তো, তোরে কি আমি কম দেই?
সমস্যা নাই, টাকাটা ভালো করে দিয়েন, লাগলে আরো 10টা নিয়ে আমি ওই মাসের ভিতরে।
তুই পার্সেন্টেজ হিসাবে সব পাওয়া যাবি। যা যা যা, কাস্টমার খুঁজে বেড়াবি খালি তুই।
ঠিক আছে গুরু, যাই। হ্যাঁ।
কই মনে কর যে মক্কেল সক্কেল আছে, কে সেলিব্রিটি হইবার চায়, কে ভাইরাল হইবার চায়, এই দিনে খালি লই আবি আমার কাছে। যা।